মানুষ আমল অনুযায়ী নিজের ঘামে নিমজ্জিত হবে এমন উত্তপ্ত আগুন জ্বলা রোদে মানুষ একটুখানি ছায়ার জন্য আর্তনাদ করবে কিন্তু সেদিন রহমানের ছায়া ছাড়া আল্লাহর আরসের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না প্রিয় ভাই ও বোন আপনি কি জানেন এমন জ্বলন্ত দিনে আরসের ছায়ায় কারা স্থান পাবে আপনি কি চান হাসুরের কঠিন ময়দানে রাহমানের ছায়ায় জায়গা পেতে তবে কারা কারা থাকবে রহমানের ছায়ার নিচে ইন আলহামদুলিল্লাহ আম্মা রসলিল্লা হাসরের ময়দানে সূর্য মানুষের এক মাইলের মধ্যে চলে আসবে গনগনে সূর্যের প্রচণ্ড উত্তাপে মানুষ অস্থির হয়ে হাহাকার শুরু করবে মানুষ আমল অনুযায়ী নিজের ঘামে নিমজ্জিত হবে এমন উত্তপ্ত আগুন জ্বলা রোদে মানুষ একটুখানি ছায়ার জন্য আর্তনাদ করবে কিন্তু সেদিন রহমানের ছায়া ছাড়া আল্লাহর আরসের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না প্রিয় ভাই ও বোন আপনি কি জানেন এমন জ্বলন্ত দিনে আরসের ছায়ায় কারা স্থান পাবে আপনি কি চান হাসুরের কঠিন ময়দানে রহমানের ছায়ায় জায়গা পেতে তবে কারা কারা থাকবে রহমানের ছায়ার নিচে رسول صلى الله عليه وسلم لشتقر سبعة يذلهم الله في ظله يوم لا ظل الا ظله الامام العادل وشاب نشأ في عبادة ربه ورجل قلبه معلق في المساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل طلبته امرأة ذات منصب وجمال فقال اني اخاف الله পরাজাদ আখফা হিম আলু পরা জলুন যেদিন আল্লার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সেদিন সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তালা আপন ছায়ায় রাখবেন এক ন্যায়পরায়ণ শাসক দুই আল্লাহর ইবাদতে বেড়ে উঠা যুবক তিন মসজিদের সঙ্গে হৃদয় জুড়ে রাখা মুমিন চার আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে এমন দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য সম্পর্ক রাখে এবং আল্লাহর জন্য সম্পর্ক ছিন্ন করে পাঁচ যেই ব্যক্তিকে কোনো উঁচু বংশের সুন্দরী নারী কামনা করে কিন্তু সে বলে দেয় আমি আল্লাহকে ভয় করি ছয় যেই ব্যক্তি এত গোপনে সাদাকা করে যে তার বাম হাতও জানে না ডানহাত কী সাদাকা করেছে সাত যেই ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে দু চোখের অশ্রু ঝড়ায় আমার ভাই ও বোন হাসরের আগুন ঝরা ময়দানে আপনি কি রহমানের ছায়ায় শীতলতা পেতে চান না আম্বিয়া ও সাহাবা পরিবেষ্টিত সেই ছায়ায় শ্রেষ্ঠ মানুষদের কাতারে সামিল হতে চান না সঈদুল মুরসালিন মুসা কালিমুল্লাহ ঈসা রুহ সিদ্দিক আকবর ফারুক আজমদের কাফেলায় আপনি কি নাম লেখাতে চান না সুবাহান আল্লাহ কি আছে এমন যে এমনটি চাইবে না আমার ভাই ও বোন এই সাতজনের একজন হওয়ার তামান্না রাখুন সেই সঙ্গে অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যান আল্লাহর অশেষ রহমতে আমাদের মাঝে এমন অনেক ভাগ্যবান ভাই আছেন যারা এই সাত ধরনের প্রতিটি ধরনেই পড়েন চলুন এই মহা সৌভাগ্যবান সাত প্রকার ব্যক্তি নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করি হাদিসে বর্ণিত এই সাত ব্যক্তির প্রথমজন হলো ন্যায়পরায়ণ শাসক তিনি কোনো দেশের শাসক হন বা শহরের কিংবা কোনো অঞ্চলের এমনকি দায়িত্বশীল প্রতিটি ব্যক্তি এর অন্তর্ভুক্ত কোনো প্রতিষ্ঠান কিংবা পরিবারের প্রধানরাও এই পর্যায়ে পড়ে মসজিদ মাদ্রাসার পরিচালক স্কুলের প্রধান শিক্ষক পরিবারের কর্তা বাবা মা বড় ভাই যে দায়িত্বশীল ব্যক্তি তার অধীনস্থদের সঙ্গে ইনসাফ করেন বিচারে কারো প্রতি পক্ষপাত না দেখান সবার হক যথাযথভাবে আদায় করেন তিনি এই সাতজনের সৌভাগ্যবান একজন দ্বিতীয় জন হল ইবাদতের মাঝে বেড়ে ওঠা যুবক আমাদের অনেক অবধ যুবক ভাইয়ের ভাবখানা এমন আর এই তো যৌবনে পা রেখেছি কিছু মজমস্তি না করলে কি আর চলে কিছুদিন একটু আনন্দ করে নেই আর একটু বয়স হলে নামাজ রোজা নিশ্চয়ই ধরবো এত তাড়াহুড়ার কি আছে আমার ভাই অল্লাহি এই কথাগুলো শয়তানের কোনো মোমিনের নয় আপনার মনেও যদি এই ধরনের চিন্তা থাকে আল্লাহর ওয়াস্তে এই মুহূর্তে ছেটিয়ে বিদায় করুন যৌবনী আখিরাতের পাথর সংগ্রহের বসন্তকাল এমন ভর বসন্তে আপনি গুনার নাফরমানের পশটা সাজাবেন আর বৃদ্ধ বয়সে এসে আল্লাহর ইবাদত করবেন আস্তা আকিরুল্লাহ সে যুবক বা যুবতী কতই না মুবারক কতই না ভাগ্যবান যে দুনিয়ার ফিকনার বিরুদ্ধে কোমর বেঁধে দাঁড়িয়ে যায় জীবনের সবচেয়ে সুন্দর ও কর্মময় সময়গুলো আল্লাহর সান্নিধ্যে কাটায় আমার ভাই ও বোন আপনিও কি তাদের একজন হতে পারেন না সৌভাগ্যের এই রাজমুকুট কি আপনিও পেতে পারেন না রাহমানের ছায় স্থান পাওয়া তৃতীয়জন জন হল মসজিদের সঙ্গে হৃদয় জুড়ে রাখা মুমিন। কত মুমিন এমন আছে যারা এক ওয়াক্ত সালাত আদায় করে পরের ওয়াক্তের জন্য অপেক্ষায় থাকে জোহরের সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে অধীর আগ্রহে প্রতীক্ষা করে মিনার থেকে কখন ভেসে আসবে আসরে রাজান বারবার সুযোগ ও উপলক্ষ খোঁজে মসজিদে কিছু সময় কাটাবে বলে আপনিও কি হতে পারেন না তাদের একজন সোহান আল্লাহ একবার আপনিও আপনার হৃদয়টিকে মসজিদের সঙ্গে জুড়ে দিন না অল্লাহি এক অপার্থিব মিষ্টতা আপনার পুরো জীবনকে মধুর করে তুলবে আমার এই কথাটি একবার সিরিয়াসলি নেন না ভাই ফল আপনি হাতে হাতে পাবেন আর আখিরাতের সৌভাগ্যের রাজ মুকুট আপনার মাথায় সোফা পাবে চতুর্থজন হল আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে এমন দুই ব্যক্তি দুনিয়ার কোনো স্বার্থে নয় কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য দুই ব্যক্তির ভালোবাসা অনেক বড় ফজিলতপূর্ণ সম্পর্ক তারা হতে পারে কোনো স্কুল কলেজ কিংবা মাদ্রাসার ছাত্র হতে পারে একই প্রতিষ্ঠানে কাজ করা কলিক হতে পারে প্রতিবেশী আত্মীয় অথবা হতে পারে আল্লাহর রাস্তায় একই ময়দানে জিহাদরত দুই মুজাহিদ দুই মুজাহিদের মাঝে এমন ভালোবাসার গল্প কত শোনা যায় কথা যখন উঠল আপনাদেরকে মুজাহিদদের পারস্পরিক ভালোবাসার একটি ছোট্ট গল্প শুনাই শেখ আতিয়াতুল্লাহ লিবি ও শেখ আবু ইয়াহিয়া লিবি ইবি পারস্পরিক ভালোবাসা ছিল প্রবাদ তুল্য আল্লাহ তাদের উভয়ের শাহাদাতকে কবুল করুন শেখ আবু ইয়াহিয়া লিবি রাহিমাহুল্লাহ তার আফকার মোতানা নামক পুস্তিকায় লিখেন একবার সে হাতিয়াতুল্লাহ রাহিমাহুল্লাহ দায়কুন অঞ্চলে অবস্থান করছিলেন তার কাছে খবর পৌঁছল আমি হয় শহীদ হয়ে গেছি অথবা আহত হয়েছি এই খবর পেয়ে তিনি মারাত্মক রকম অস্থির পেরেশান ও শোকাতুর হয়ে পড়েন যেমনটি তার শাহাদাতে আমি হয়েছিলাম এই অবস্থায় দুই দিন কেটে যায় তার অস্থিরতার খবর পেয়ে আমি দ্রুত শহীদগণের নাম লিখে তার কাছে চিঠি লিখি চিঠি পেয়েই তিনি আমাকে উত্তর পাঠান তিনি লিখেন আমি বুঝতে পারছি না আপনাকে জীবিত পেয়ে আমি খুশি হব নাকি শহীদদের সংখ্যা দেখে ব্যথিত হব আমাদের পরস্পরের ভালোবাসার বন্ধন ছিল এমনই আমরা উভয় ভয়ে ভয়ে থাকতাম কে কার আগে আল্লাহর কাছে চলে যায় কিন্তু তিনি আমার আগে চলে গেলেন অগ্রগামীদের অন্তর্ভুক্ত হলেন আর আমি পিছিয়ে পড়লাম কারণ তিনি হিজরত দিন চরিত্র রাইম সব দিক দিয়েই আমার চেয়ে অগ্রগামী ছিলেন আল্লাহ আকবর যখনই আমি মহান শহীদ এই ভালোবাসা দেখি আবেগে চোখের পানি ধরে রাখতে পারি না আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদের হৃদয়েও এমন পবিত্র ভালোবাসা দিন আল্লাহর জন্য ভালোবাসার ফজিলত মর্যাদা এত বেশি যে দুনিয়াতে যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসত হাসরের ময়দানে আল্লাহ তালা তাদেরকে আলাদাভাবে সম্বোধন করে বলবেন আইন আলুহা মুতাহাব্বুন নাবি জালা আল ইউমা উজিল্ল হুমফিজুল্লি ইল্লা ইজুল্লি আমার বরত্ব ও মহত্বের জন্য যারা পরস্পরকে ভালোবাসত তারা আজ কোথায় আজকের এই দিনে যেদিন আমার ছায়া ব্যতীত আর কোনো ছায়া নেই আমি আমার আড়সের ছায়া তলে তাদের স্থান দেব পঞ্চমজন হল উঁচু বংশের সুন্দরী নারীর আহ্বান প্রত্যাখ্যানকারী মত কোনো নারী যখন কোনো পুরুষকে অশ্লীলতার দিকে আহ্বান করে তা প্রত্যাখ্যান করা বড়ই কঠিন আল্লাহর ভয় মনে না থাকলে যে কোনো পুরুষই ফাঁদে পড়ে যাবে বিশেষ করে উঁচু বংশের কোনো সুন্দরী নারী যদি কোনো যুবককে অনৈতিক সম্পর্কের প্রস্তাব দেয় তাহলে তো রীতিমতো অগ্নি পরীক্ষা একমাত্র তাকুয়া বান্ডাই পারে এই মহাপরীক্ষায় উত্তীর্ণ হতে আপনি হয়তো কখনো এই পরিস্থিতির মুখোমুখি হননি কিন্তু ভবিষ্যতে হবেন না এই নিশ্চয়তা কীভাবে দেয়া যায় তাই আমার ভাই সব সময় নজরের হেফাজত করুন নিজেকে তাকুয়ার বর্মে আচ্ছাদিত করুন আল্লাহর ভয়ের চাষ করুন অন্তরে ফিতনা রে যুগে কখন পা ফসকে আপনি অশ্লীলতার সাগরে হারিয়ে যান বলা যায় না তাই সাবধান খুবই সাবধান রহমানের ছায় স্থান পাওয়া ষষ্ঠজন হল গোপনে কারি। যারা এত বেশি গোপনে সাদাকা করেন যে তার বাম হাতও জানে না ডান হাত কী সাদাকা করেছে অর্থাৎ অত্যন্ত বিনয় ও নম্রতার সাথে দান করেন দান করার পর আবার খোটা দেয় না নিজের দানকে ফলাও করে প্রচার করার মানসিকতা রাখে না ভেবে দেখুন তো আপনি কখনও কি গোপনে সাদাকা করেছেন যা আপনি আর আপনার রব ছাড়া কেউ জানে না রাহমানের ছায় স্থান পাওয়ার সপ্তমজন হল নির্জনে আল্লাহকে স্মরণ করে অশ্রু বিসর্জনকারী বান্দা আমার ভাই ও বোন কখনো আল্লাহর অগণিত নিয়ামতের কথা স্মরণ করে আপনার মন কী ও কৃতজ্ঞতায় কানায় কানায় ভরে উঠেনি কখনও কি অতীতের গুনাহ ও নাফর মানি আপনার হৃদয়ে অনুশোচনার আগুন জ্বালায়নি কখনও কি রাবুল আলমিনের প্রতি এক অন্তহীন ভালোবাসায় অন্তর আকুল হয়ে ওঠেনি চোখ বেয়ে গড়িয়ে পড়েনি ফোটা ফোটা তপ্ত অশ্রু এই সৌভাগ্য যদি আপনার হয়ে থাকে তাহলে আপনিও সেই সৌভাগ্যবানদের একজন যারা হাসনের কঠিন ময়দানে রাহমানের ছায়ায় স্থান পাবে এই সাতজন ছাড়াও আরও কতিপয় সৌভাগ্যবানের নাম হাদিস এসেছে যারা রাহমানের ছায়ার নিচে স্থান পাবে সাহিউল মুসলিমে এসেছে মান আংজারা ঋণ আদায়ের সময়সীমা বাড়িয়ে দিল কিংবা ঋণ ক্ষমা করে দিল আল্লাহ তালা তাকে নিজের স্থান দেবেন এছাড়াও মুসলিম ভাইয়ের বিপদে সাহায্যকারী তার প্রয়োজন পূরণকারী রাগ হজমকারী মুয়াজ্জিন ইসলামের উপর বৃদ্ধ হওয়া ব্যক্তি ভালোভাবে অজু সম্পাদনকারীর জন্য হাদিসে হাসর সহজ হওয়ার কথা এসেছে পরিশেষে দোয়া করি আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদের সবাইকে ওইসব সৌভাগ্যবানদের কাতারে অন্তর্ভুক্ত হওয়ার তাওফিক দান করুন যারা হাসরের কঠিন ময়দানে আরসের ছায়া স্থান পাবে